তারপরও প্রথম বক্তৃতা আমি জানাচ্ছি আমার পিতা অনন্ত সাধু না আসলে আমি আজকের এই আপনাদের শ্রীচরণ থেকে আপনার তাকে প্রণাম জানাচ্ছি। আমার মা গর্ভধারিণী, তিনি না আসলে আমি আসতে পারতাম না, তাকে প্রণাম জানাচ্ছি। তারপর আমার গুরুদেব কাটালে অমরেন্দ্র ঠাকুর, তা না আসলেও আমি এই ওরাকান্দি যেতে পারতাম না, তাকে প্রণাম জানাচ্ছি। আমার গুরু মাতা জ্যোৎস্না ঠাকুরানী, তার পথ প্রদর্শক, তাই না আসলেও আজকের এখানে আপনাদের সম্মুখে বক্তৃতা দিতে পারতাম না, তাকে প্রণাম জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠান পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ ঠাকুরকে এবং গুরুচাঁদ ঠাকুরকে আমি হাজার হাজার ভক্তি শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। এবং আমাদের সম্মানিত অতিথি আমার মাননীয় চেয়ারম্যান সর্দার আমার বন্ধু এবং চেয়ারম্যান এবং আমার রিপন ভাইকে আমি শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি। এবং আপনারা যারা উপবিষ্ট ভক্তবৃন্দ এখানে আছে, আপনাদের শ্রীচরণ সেবার জন্য আমি এগুলো করার ইচ্ছা পোষণ করতে যাচ্ছি। কারণ আমি চিরদিন থাকবো না, আমি এখানে ধরে রাখতে পারতাম, কিন্তু আমি চেষ্টা চালাচ্ছি আপনারা যাতে সুন্দর পরিবেশে অনুষ্ঠান এবং এ বাড়ি সুন্দর হবে সেটা করার জন্য আমার মা বলেছিলেন যে, বাবা, গ্রামের যারা ময় মুরব্বী যারা আছো, তাদেরকে আমি শত শত প্রণাম জানাচ্ছি। তারা যদি কোনো কষ্ট বেদনা পেয়ে থাকেন এবং ভক্তরা যদি আমার কোনো কথা ভুল ত্রুটি হয়, আগে ক্ষমা দৃষ্টি নেবেন। কিন্তু আমি আলোচনা জানি না, আমি মাত্র 2000 সাল থেকে ওরাকান্দি এসে আমি শ্রী মঞ্জুরেখা মা এবং গুরুচাঁদ ঠাকুরের ষষ্ঠ মহাপুরুষ পদ্মনাভ ঠাকুর এবং গুরু মাতা দায়িত্ব দিলেন, যাও তুমি সিলেটে প্রচার করো, আবাদ করো, আমরা যাব, আমরা যাব, প্রচার করো, আবাদ করো। তাই আমি সিলেটকে জোর দিইনি, কিন্তু ওনাদের কথাই আবাদ হয়ে গেছে। কিন্তু আমি দক্ষিণবঙ্গে প্রচার করতে পারিনি, কারণ দক্ষিণবঙ্গে বহুত বড় বড় গুরুদেব আছেন, আমার গুরু মাতা আছেন, গুরু ভাইরা আছেন, তারা চালাই যাবেন। আমি এতটুকুই ওনাদের কাছে সাহায্য সহযোগিতা চাচ্ছি, যেখানে আমার সমাধিস্থ পিতা মাতা আছে, এই বাড়িটা আপনাদের। আমি দরকার আমি সম্পূর্ণ রেখে দিয়ে যেতে পারি আমার অংশ, আমার কোনো দ্বিধা নাই। কিন্তু আপনারা চালান, চালাইয়া এই অনুষ্ঠান ধরে রেখেন। এই কথাই আমি সবসময় বারবার বলে যাচ্ছি। এবছর সর্বজনীয় ভাবে আপনারা করেছেন, আমাদের ভিতরে যত মনের কষাকষি ছিল সেটা দূর হচ্ছে। আমি খুবই আনন্দিত, আমি খুবই আনন্দিত। আমি বারবার বলেছিলাম, আমরা সনাতনী, যে যেভাবে ডাকুক, কোনো বাধা বিঘ্ন নেই। আজকে আমরা এই পথে যাচ্ছি, কেউ যদি কোনো অন্যায় অপরাধ করে থাকি, আমাকে আপনারা ক্ষমা করে দেবেন। যেন প্রতি বছরই এই অনুষ্ঠান আপনারা পরিচালনা করে এই অনুষ্ঠান করবেন। আমি পারি এতটুকুই, যতদিন আমার দেহে রক্ত আছে, আমি ধরে নাম কীর্তন করবো। আমার মাথার উপরে চাপ দিয়ে না, কারণ আপনারা এবছর অনুষ্ঠান করেছেন, আবার এই অনুষ্ঠান হচ্ছে। আমি শত শত প্রণাম জানাচ্ছি, আপনারা করেন, কিন্তু আমাকে চাপ দিয়েন না, কারণ চাপ সহ্য করতে পারতেছি না। কেননা এই সাধন ভজনই জানি না কিভাবে কি করব। আপনারা আর কি বলবো, আমার জন্য আশীর্বাদ করবেন, যেন সিলেট একটি আধুনিক মন্দির হয়। মেয়র মহোদয় বলেছে, আমি বলেছি, স্যার, প্রত্যেক জেলায় জেলায় আধুনিক ডিজিটাল মসজিদ হচ্ছে, আমার একটা হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মন্দির করে দেন। আমিও মন্দিরে পড়ে থাকবো, যেখানে ভক্তবৃন্দ এনেছি ঘুরবো, কোনো টাকা পয়সা দিয়ে আনি না। এবং এই মন্দিরের উন্নয়নের জন্য আমি চেয়ারম্যানকে ফোনেও বলেছি যে দেখেন, কিছু উন্নয়ন করেন ভাই, আমি তো লইয়ে যেতে পারি না, আপনি পড়ে থাকবে, আমারও পড়ে থাকবে, আমার বংশ পরাক্রমে পরাক্রমে উন্নতির দিকে যাবে। আমি বলেছি যে সরকারিভাবে অনুদান এনে একটু উন্নয়ন করেন ভাই। উনি আশ্বাস দিচ্ছেন, আমি খুব সন্তুষ্ট হয়েছি। আমার এখানে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, আপনারা চালাই যান, যেতে ভালো হয়। আমার একটা বৌদি থাকে এখানে, দুইটা ছেলে নিয়ে গেছি সিলেট।